হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Arif Khan Joy YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আরিফ বলছি নারায়ণগঞ্জ থেকে। আজকে 9 এপ্রিল, 29শে রমজান 2024। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের আজকের এই ভিডিওটি তৈরি করার জন্য চলে আসছি নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও উপজেলা সনমান্দি ইউনিয়নের একটি ভুট্টা প্রজেক্টের উপরে। অর্থাৎ অত্র ইউনিয়নে অনেকগুলো ভুট্টার উপরে প্রজেক্ট করা হয়েছে। আর এখানে এই জিনিসগুলো দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি এবং তারা এগুলোর উপর কি করবে সেগুলো বিস্তারিত আলোচনা থাকবে। আশা করি ভিডিওটি আপনারা দেখবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর, মন ভরে যাওয়ার মতো দৃশ্য। আজকের এই ভিডিওটি তৈরি করার জন্য আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার সনমান্দি ইউনিয়নের এমন একটি জায়গায় যেখানে অনেকগুলো জমির উপর চাষ করা হয়েছে ভুট্টা। আমরা কিন্তু ইতিমধ্যে অনেকেই জানি ভুট্টা ব্যবহার করা হয় বহুমুখী কাজে, আর এখানে ভুট্টা চাষ করা হয়েছে মূলত গরুর ফার্মকে উদ্দেশ্য করে। অর্থাৎ ভুট্টাকে তো পাকলে খাওয়াবেই, আর ভুট্টার গাছ ছোট থাকতেই তারা মেশিনের মাধ্যমে ভাঙিয়ে সেগুলোকে গরু ফার্মে সাপ্লাই দেওয়া হয়। চলুন বিস্তারিত দেখি। এখানে অনেকগুলো গাছের ভুট্টা হাত দিয়ে আমি দেখলাম, ভুট্টা খুব বড় হয়ে গেছে, পাকার সময় হয়ে গেছে। কিন্তু দু একজনের সাথে কথা বললে জানলাম তারা পাকার আগেই নাকি এগুলো মেশিনের মাধ্যমে ভেঙে গরু ফার্মে সাপ্লাই দিয়ে দেয়। আজকে 29শে রমজান, অর্থাৎ ঈদের দু একদিন আগে, তাই হয়তো যারা এই গাছ ভাঙানোর কাজে দায়িত্বে রয়েছেন তারা হয়তো ছুটিতে চলে গেছেন কিংবা ঈদের ব্যক্তিগত কাজে তারা ব্যস্ত হয়ে গেছেন, আর সেই জন্য তাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু এখানে চারাগুলো মেশিনের মাধ্যমে ভাঙায়। আর এই গাছগুলো প্রচুর লম্বা, যে কোনো মানুষ খুব সহজে এখানে হারিয়ে যেতে পারবে। আমরা যতই হাঁটছি একটার পর আরেকটা জমি দেখে খুব অবাক হচ্ছি। এখানে একত্রে এতগুলো জমি নিয়ে ভুট্টা চাষ করা হয়েছে যা চোখে না দেখা পর্যন্ত আপনি এটার সত্যিকারের বাস্তবতা বুঝতে পারবেন না।
অত্যন্ত গ্রামীণ পরিবেশ, যার বিশালতা না দেখে কেউ বুঝতে পারবে না। আর এখানকার স্থানীয় রাখালরা গরুর জন্য ঘাস সংগ্রহ করছে, কিন্তু অনুমতি ছাড়া তাদেরকে ভিডিওতে দেখালাম না। এই যে আপনারা দেখুন, এই যে আমার ডান হাতে ধরা আছে অনেকগুলো, এখানে বড় হয়েছে ভুট্টার ছড়ি, কিন্তু এই ছড়িগুলো পাকলে নাকি তারা পারে। আবার অনেকগুলো ক্ষেত তারা কাঁচা থাকতে মেশিনের মাধ্যমে ভেঙে ভেঙে গরু ফার্মের জন্য নিয়ে যাওয়া হয়, কিন্তু আমাদের আজকে দুর্ভাগ্য, আজকের দিনে তারা আসে নাই। এখন কখন আসবে সেটা আমরা জানি না, মেশিনের পাশে রেখে দিছে। তো যাই হোক, আজকের মতো চলে যাব, ভিডিওটি আর লম্বা করব না। সবাই ভালো থাকুন, আমার পেজ এবং চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, thank you.